আসসালামু আলাইকুম। ওফ, অল্পের জন্য অল্পের জন্য দুই হাজার চব্বিশ আইপিএলে Chennai super Kings log out পর্বে বাদ পড়ে গেছে। কঠিন লেভেলের আজকে খেলা ছিল। ওফ, যাক জমকপূর্ণভাবে খেলা। চেন্নাই সুপার কিংসের কিন্তু অনেক সুযোগ ছিল, যে সুযোগটা কিন্তু ম্যাচের আগেও তাদের পরিসংখ্যান দেওয়া হয়ে গেছে যে প্রথম যদি আরসিবি ব্যাটিং করতে নামে তাহলে তারা দুইশো প্লাস স্কোর করবে, করার পরে কিন্তু তারা আঠারো রানে ম্যাচটা জিততে হবে। কিন্তু চেন্নাই সুপার কিংস যদি তাদেরকে এই আঠারো রানের ভিতরে আটকাইতে পারে তাহলে চেন্নাই সুপার কিংস কোয়ালিফাই করে ফেলবে, যদি ম্যাচ নাও জিতে। আজকের সেই জাঁকজমকপূর্ণভাবে সেই খেলাটা হয়েছিল। আমাদের বাংলাদেশের ভক্ত সমর্থক যারা আছিল সবাই মিলে আজকে খেলা দেখছে। এত সুযোগ থাকার পরও কিন্তু চেন্নাই সুপার কিংস কাজে আসতে পারে না। লাস্ট পর্যন্ত আরসিবি ব্যাটিং করতে নেমে তারা দুর্দান্ত লেভেলের খেলা দিছে। বিরাট কোহলি বিরাট কোহলিকে নিয়েও কিন্তু India তে সমালোচনা হয়েছে। আসলে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে কিন্তু একটা সমালোচনার মুখে পড়ছিল। দেখো, বিরাট কোহলি তার স্ট্রাইক রেট ভালো রেখে আজকে কিন্তু সাতচল্লিশটা রান করে ফেলছে। আরসিবির মূল পয়েন্ট অফ ভিউ থেকে তিনি কিন্তু সেরা ভূমিকাটা পালন করছে। এরপরে ফাফ ডুপ্লেসি, তিনি দুর্দান্ত লেভেলের খেলা দিছে। তারা কিন্তু সবাই মিলে খেলা দিয়ে তারা সর্বমোট দুইশো আঠারো রানের স্কোর দাঁড় করাইছে। এদিকে চেন্নাই সুপার কিংসের বলার যারা আছে তুলো দুনো খাইছে। আসলে তাদের একটাই ব্যর্থতা যে দুই দুইটা ম্যান পাওয়ার ম্যান mustafizur Rahman এবং মাহিশা পাতিরানা দুইজন প্লেয়ার যদি থাকতো আজকের ম্যাচ নিদান্তে চেন্নাই সুপার কিংস জিতা, কারণ এত বড় স্কোর আরসিবি কখনো দাঁড় করাতে পারতো না। তারপরও কিন্তু চেন্নাই সুপার কিংস যেই লেভেলের খেলা দিছে, জাদেজা এবং ধোনি কি লেভেলের খেলাটা দিছে, জাদেজা তো কঠিন লেভেলের খেলা, লাস্টে ছক্কাটা মেরে লাস্ট একেবারে প্রয়োজন ছিল সতেরো রান, প্রথম বলে মহেন্দ্র সিং ধোনি কি লেভেলের ছক্কাটা পায়, একশো দশ মিটারে ছক্কা বল হাজাই ফেলছে মহেন্দ্র সিং ধোনি। ওফ ভাই, বুড়ো হয়ে গেছে, তারপরে যে এত শক্তি তার আছে সেটা কিন্তু প্রমাণ করে দেখিয়েছে। একশো দশ মিটারের ছক্কা ভাই, প্রথম বলে যে ছক্কা মারার পরে আর লাগে এগারো রান, কিন্তু মহেন্দ্র সিং ধোনি পরের বলে আউট হয়ে গেল। এবার আরসিবি তাদের একটু ভরসা আসছে, যেহেতু মহেন্দ্র সিং ধোনি পড়ে গেছে তাদের ভিতরে ভরসা আওয়ারই কথা। কারণ হচ্ছে জাদেজা হচ্ছে অন স্ট্রাইকে, আবার নতুন ঠাকুর আসছে, তিনি কিন্তু কামটা গড়াই দিয়ে বল খায়া ফেলছে, একটা খায়া ফেলছে, পরে বলে সিঙ্গেল নিছে, জাদেজা ক্রিজে গেছে, দোনোটা বল হোয়াইট বলের কাছাকাছি স্লো ডেলিভারি দিয়ে ম্যাচটা কিন্তু লাস্ট পর্যন্ত আরসিবি আজকে ম্যাচটা জিতে গেছে। আসলে বলার লাস্ট ওভারটা যে দুর্দান্ত লেভেলের বোলিং করছে সে প্রশংসার দাবিদার। প্রথম বলে ছয় খাওয়ার পরও কিন্তু সে কঠিন লেভেলের কামব্যাকটা করে আরসিবিকে ম্যাচ উইন করে দিয়েছে। সাতাইশ রানে আরসিবি ম্যাচ উইন, কোয়ালিফাই নিশ্চিত করে ফেলছে আরসিবি। এদিকে চেন্নাই সুপার কিংস প্রথম পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকেও তারা লাস্ট পর্যন্ত আইপিএল দুই হাজার চব্বিশের বিদায় নিয়ে গেল আজকে। দুঃখ লাগে একটাই, চেন্নাই সুপার কিংসের যে দুর্দান্ত লেভেলের বোলিং দুইটা ছিল, দোনোটা বোলিং যাওয়ায় তাদের দুর্বলতা খুঁজে পাওয়া গেছে। তারা কিন্তু এই দুইটা ম্যান যদি থাকতো আজকে, তাহলে চেন্নাই সুপার কিংস কি লেভেলের মুভমেন্টে আছে জিততো বলার বাহিরে। এত বড় স্কোর আরসিবি কখনো তুলতে পারতো না। লাস্ট পর্যন্ত খুবই ব্যাড লাক। এদিকে আরসিবি অনেক কষ্টের পরে তারা কিন্তু লাস্ট পর্যন্ত কোয়ালিফাই নিশ্চিত করে ফেলছে। তো চেন্নাই সুপার কিংসের জন্য ব্যাড লাক, কারণ চেন্নাই সুপার কিংসের অনেক সুযোগ ছিল, যে সুযোগগুলা হয়তো কাজে লাগাইতে পারে নাই। তাদের ব্যাটিং অর্ডার প্রথমে ঋতুরাজ গাইকোয়াড়, তিনি এক বলে আউট হয়ে গেছেন। তাই যদি টপ অর্ডারে এক বলে আউট হয়ে যায়, তাদের দলের কোন অবস্থা থাকে সেটা বলার বাহুল্য থাকে না। তারপরও কিন্তু দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে মাঝপথে ফটাফট অনেকগুলো উইকেট যাওয়ায় তাদের একদম একদম খারাপ হয়ে গেছে। লাস্ট পর্যন্ত কিন্তু জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে যদি তারা দুজন মাঠে থাকতো তাহলে ম্যাচ হয়তো চার বলে উইন করে তারা কিন্তু কোয়ালিফাই নিশ্চিত করে ফেলতো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।